এবং এটা হচ্ছে শাওয়ার ট্রে।
তবে ভাই, সব থেকে লেটেস্ট 2025 সালের কোনো কিছু আছে?
অবশ্যই আছে, আমরা হচ্ছে আপনাকে দেখাচ্ছি যেটা হচ্ছে আপনার একেবারে লেটেস্ট, যেটা আপনি রিমোটে অন অফ করতে পারবেন।
কি দেখেন,
হ্যাঁ, রিমোটে।
রিমোটের মাধ্যমে, রিমোটের মাধ্যমে আজকাল বাথটাব অন অফ করা যাবে।
আপনি তো এতদিন রিমোটে, হ্যাঁ, আপনি তো এতদিন রিমোটের মাধ্যমে হচ্ছে টিভি অন অফ করেছেন বা অন্য কিছু এসি অন অফ করেছেন, কিন্তু আপনি আপনার, হ্যাঁ, আপনি দেখেন এটা হচ্ছে হট কোল্ড ওয়াটার সিস্টেম দেওয়া আছে এবং পানিটা দেখেন মনে হচ্ছে যে এটা ওয়াটারফলে আসতেছে, ঝর্ণার নিচ থেকে পানিটা পড়তেছে।
হ্যাঁ, ও, পানি তো পড়া শুরু করছে ভাই।
হ্যাঁ, এটা পানিটা দেখতে সুন্দর, দুই দিক থেকে আসবে, মাঝখানে হচ্ছে ক্রস হবে।
এক্স্যাক্টলি,
এবং এই হ্যান্ড শাওয়ারটা হচ্ছে আপনার রেইন শাওয়ার।
এক্স্যাক্টলি। হুম
এখানে হচ্ছে আপনার ইউএসবি দেওয়া আছে, ইউএসবি কানেক্টেড দেওয়া আছে, আপনি ইউএসবি কেবলের মাধ্যমে হচ্ছে আপনার যে কোনো পছন্দের গান শুনতে পারবেন। এবং এখানে দেখেন এই যে সেন্সর দেওয়া আছে, হ্যাঁ, সেন্সরে কিন্তু এই যে এখানে আপনি কি সেট আপ করতেছেন সবগুলো দেওয়া আছে।
হুম
এবং এখানে ম্যানুয়াল সিস্টেমে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
হ্যাঁ, এবং এই দেখেন আমি আপনাকে রিমোটের মাধ্যমে অন অফ করে দিচ্ছি।
এখন রিমোট। আচ্ছা, রিমোট যদি পড়ে যায় পানিতে?
হ্যাঁ, এই যে রিমোট হচ্ছে ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এই যে আমি ফালাই দিলাম এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনার জাকুজি বাথটাবের প্রাইস রেঞ্জ আমাদের থেকে শুরু হবে 1,60,000 থেকে শুরু হবে। এটা অবশ্যই আমাদের ফোন দিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে পিকচার নিয়ে নেবেন, আমাদের কাছে পিকচার চালিয়ে দিব।
ওকে
এবং 1,60,000 থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত বাথটাব জাকুজি আছে, আর নর্মালগুলো তো আছে।
ওকে।